class 11 semester 1 sanskrit. আজ আমরা হিতোপদেশ থেকে সমস্ত গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আলোচনা করছি। পরীক্ষাতে এখান থেকে অবশ্যই থাকবে, তাই ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো শুরু করি। প্রথম প্রশ্ন হচ্ছে, হিতোপদেশ গল্পগ্রন্থের রচয়িতাকে? A Vishnu Sharma, B Narayan Sharma, C Somdev Bhatt, D Gunadhya. উত্তর হবে বি নারায়ণ শর্মা। হিতোপদেশ গল্পগ্রন্থটি রচনা করেন নারায়ণ শর্মা। এরপরে 2 নম্বর প্রশ্ন দেখো, কোন রাজার পুত্রদের নীতিশিক্ষা দেওয়ার জন্য হিতোপদেশ রচিত হয়? এ অনন্ত, বি অমরশক্তির, সি সুদর্শনের, ডি তৃতীয় ইন্দ্রের। উত্তর হবে সি সুদর্শনের। রাজা সুদর্শনের পুত্রদের নীতিশিক্ষা দেওয়ার জন্য হিতোপদেশ রচিত হয়। এরপরে এগুলো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলোর মধ্যে থেকেই পরীক্ষাতে থাকবে। 3 নম্বর প্রশ্ন দেখো, সুদর্শন কোন নগরীর রাজা ছিলেন? এ কাশ্মীরের, বি অবন্তীর, সি উজ্জয়িনীর, ডি পাটলিপুত্রের। উত্তর হবে ডি পাটলিপুত্রের। রাজা সুদর্শন পাটলিপুত্রের রাজা ছিলেন। এরপরে 4 নম্বর প্রশ্ন দেখো, পাটলিপুত্র কোন নদীর তীরে অবস্থিত? A Bhagirathi, B Mayurakshi, C Ganga, D Jamuna. উত্তর হবে এ ভাগীরথী। পাটলিপুত্র ভাগীরথী নদীর তীরে অবস্থিত। এরপরে 5 নম্বর প্রশ্ন দেখো, হিতোপদেশ গল্পগ্রন্থের মোট কয়টি ভাগ আছে? এ 2টি, বি 3টি, সি 4টি, ডি 5টি। উত্তর হবে সি 4টি। হিতোপদেশ গল্পগ্রন্থের মোট 4টি ভাগ আছে বা অধ্যায় আছে। এরপরে 6 নম্বর প্রশ্ন দেখো, হিতোপদেশের প্রথম অধ্যায়ের নাম কি? এ মিত্রলাভ, বি মিত্রভেদ, সি বিগ্রহ, ডি সন্ধি। উত্তর হবে এ মিত্রলাভ। হিতোপদেশের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে মিত্রলাভ। এরপরে 7 নম্বর প্রশ্ন দেখো, হিতোপদেশের দ্বিতীয় অধ্যায়ের নাম কি? এ মিত্রলাভ, বি মিত্রভেদ, সি বিগ্রহ, ডি সন্ধি। উত্তর হবে বি মিত্রভেদ বা সুহৃদভেদ। মিত্রভেদের অপর নাম হচ্ছে সুহৃদভেদ। এটি হচ্ছে দ্বিতীয় অধ্যায়। এরপরে 4 নম্বর প্রশ্ন দেখো, 8 নম্বর প্রশ্ন, হিতোপদেশের তৃতীয় অধ্যায়ের নাম কি? এ মিত্রলাভ, বি মিত্রভেদ, সি বিগ্রহ, ডি সন্ধি। উত্তর হবে সি বিগ্রহ। বিগ্রহ হচ্ছে হিতোপদেশের তৃতীয়তম অধ্যায়। এরপরে 9 নম্বর প্রশ্ন দেখো, হিতোপদেশের চতুর্থ অধ্যায়ের নাম কি? এ মিত্রলাভ, বি মিত্রভেদ, সি বিগ্রহ, ডি সন্ধি। উত্তর হবে ডি সন্ধি। হিতোপদেশের চতুর্থ অধ্যায় হচ্ছে সন্ধি। এরপরে 10 নম্বর প্রশ্ন দেখো, পঞ্চতন্ত্রের প্রথম অধ্যায় হিতোপদেশে কোন অধ্যায়ে আছে? এ প্রথম অধ্যায়ে, বি দ্বিতীয় অধ্যায়ে, সি তৃতীয় অধ্যায়ে, ডি চতুর্থ অধ্যায়ে। উত্তর হবে বি দ্বিতীয় অধ্যায়ে। পঞ্চতন্ত্রের প্রথম অধ্যায় হিতোপদেশে দ্বিতীয় অধ্যায়ে আছে। দ্বিতীয় অধ্যায়ের নাম কি? মিত্রভেদ বা সুহৃদভেদ। পঞ্চতন্ত্রের প্রথম অধ্যায়ে এর নাম হচ্ছে মিত্রভেদ। এরপরে 11 নম্বর প্রশ্ন দেখো, হিতোপদেশে মোট কয়টি গল্প আছে? এ 25টি, বি 70টি, সি 43টি, ডি 63টি। উত্তর হবে সি 43টি। হিতোপদেশে মোট 43টি গল্প আছে, তবে কোনো কোনো জায়গায় পাওয়া যায় 42টি। এরপরে 12 নম্বর প্রশ্ন দেখো, নারায়ণ শর্মা কার সভাকবি ছিলেন? এ অনন্তের, বি চন্দ্রগুপ্তের, সি ধবলচন্দ্রের, ডি তৃতীয় ইন্দ্রের। উত্তর হবে সি ধবলচন্দ্রের। নারায়ণ শর্মা কার সভাকবি ছিলেন? ধবলচন্দ্রের সভাকবি ছিলেন।
এরপরে 13 নম্বর প্রশ্ন দেখো, হিতোপদেশ ও পঞ্চতন্ত্র দুটি গল্পগ্রন্থে কোন তন্ত্রটি রয়েছে? এখানে তন্ত্র হবে, তন্ত্র হয়ে গেছে, মানে হিতোপদেশ এবং পঞ্চতন্ত্র দুটো গ্রন্থে কোন তন্ত্রটা আছে একই নাম? এ মিত্রভেদ, বি বিগ্রহ, সি অপরীক্ষিত কারক, ডি লব্ধ প্রণাশ। উত্তর হবে এ মিত্রভেদ। এই মিত্রভেদ হিতোপদেশেও আছে আর পঞ্চতন্ত্রতেও আছে, কিন্তু বিগ্রহ দেখো, বিগ্রহ শুধুমাত্র হিতোপদেশে আছে, অপরীক্ষিত কারক পঞ্চতন্ত্রে আছে, লব্ধপ্রণাশ পঞ্চতন্ত্রে আছে, আর দুটোতেই কোনটা আছে? মিত্রভেদ। এইরকম প্রশ্ন অবশ্যই থাকবে পরীক্ষাতে। এরপরে কোনটি হিতোপদেশের অধ্যায়? এ লব্ধপ্রণাশ, বি অপরীক্ষিত কারক, সি মিত্রলাভ, ডি কাকলুকীয়। উত্তর হবে সি মিত্রলাভ। মিত্রলাভ এই অধ্যায়টি হিতোপদেশে আছে, আর বাকি সবগুলো কোথায় আছে? পঞ্চতন্ত্রে। লব্ধপ্রণাশ, অপরীক্ষিত কারক, কাকলুকীয় এগুলো সবই পঞ্চতন্ত্রের অধ্যায়।